তীর্থযাত্রীদের সাথে প্রতারণা করলেন জয় লক্ষ্মীনারায়ণ বৃন্দাবন ধাম স্পেশাল তীর্থ ভ্রমণ নামক কর্তৃপক্ষ। উল্লেখ্য, গত 19 অক্টোবর তারিখে সমগ্র উত্তর ভারত ভ্রমণের উদ্দেশ্যে ধলাই জেলার সালেমার উক্ত লক্ষ্মীনারায়ণ বৃন্দাবন ধাম স্পেশাল তীর্থ ভ্রমণ সংস্থাটির মাধ্যমে গন্ডাছড়া থেকে প্রায় 12 জন তীর্থযাত্রী তীর্থ ভ্রমণের জন্য আমবাসা থেকে ট্রেনে করে রওনা হয়, যার এজেন্ট হলেন ধলাই জেলার সালেমার সমীর দেবনাথ। কথা ছিল যে 16টি তীর্থস্থান দেখাবেন এবং ভ্রমণের যা যা সুযোগ সুবিধা তা সম্পূর্ণভাবে তীর্থযাত্রীদের দেওয়া হবে, কিন্তু এজেন্ট সমীর দেবনাথ কথা দিয়ে কথা রাখেননি, বরং তাদের সাথে দুর্ব্যবহার করেন বলে গন্ডাছড়া থেকে যারা তীর্থ ভ্রমণের উদ্দেশ্যে গিয়েছিল সেই তীর্থযাত্রীদের অভিযোগ। পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের কাছাকাছি যেতেই গাড়িটি পাল্টি খেয়ে গুরুতর আহত হয় তীর্থযাত্রীরা। তাদের অভিযোগ, এখান থেকে ট্রেনে যাওয়ার পর সেখানে পৌঁছানোর পর যে বাস গাড়িটি করে তীর্থ ভ্রমণের উদ্দেশ্যে রওনা হয়, সেই বাস গাড়িটির অবস্থা ছিল জরাজীর্ণ এবং ড্রাইভারও মদমত্ত অবস্থায় গাড়িটি দ্রুত গতিতে চালিয়েছিল। আহত তীর্থযাত্রীদের অভিযোগ, এজেন্ট সমীর দেবনাথ আহত তীর্থযাত্রীদের কোনো রকমভাবে ফার্মেসি থেকে ব্যথা বেদনার ট্যাবলেট দিয়ে চিকিৎসা করান। আজ সাংবাদিকের মুখোমুখি হয়ে এক রাশ ক্ষোভ উগরে দিলেন সমগ্র উত্তর ভারত ভ্রমণ করতে যাওয়া গন্ডাছড়ার তীর্থযাত্রীরা এই লক্ষ্মীনারায়ণ বৃন্দাবন ধাম স্পেশাল তীর্থ ভ্রমণ নামক সংস্থাটির বিরুদ্ধে।
আর সমীরণ
সমীর দেবনাথ।
সমীর দেবনাথ, আমরা এক বছর লাগাতে লাগিয়ে দিছে, আমি তাদের লোকে যাইতাম। কিভাবে যাইতাম? এটা ফাগস, তোমরা যে টাকা না দিতারো, তোমরা ফাগস হিসেবে যাইবা। গিয়া সারলে তো আমরা এই যে ফাঁস হয়ে গেলে তো আমরা বাইরে আমরা বাইতে কি তার সেবা করাম, পাইছে এটা ব্যবস্থা এটা আমি করাম, আমরা চিন্তা করা লাগবে না। তো আমরা তাহলে আমরা সিটটা কোন জায়গাতে আমরা দিবেন? ড্রাইভার দিকে নবইছে কিন্তু একটা 3 সিটের পিছে তোমার দেওয়া হইব, আর গন্ডাছড়া লোক তোমার পাশনে সিটটি দিয়ে দেব। তো আমরা নাম্বার দিছে, আমার দিছে 48 আর 49। তো 48 49 সিট দিছে, এটা তো লাম্বা গাড়ি, আমরা তো কোনো বেলা উঠছি না। তো সিট কোন জায়গা আপনার মধ্যে না পিছে এটা তো আমরা কইছে না। তাহলে আমরা সিট দিছে পিছে, পিছে যাওয়ার মানে তো ডেলি ওই ট্যাঙ্ক না বলে আমরা আস্তে ধীরে চালাও, আস্তে ধীরে চালাও, যাবে না গেলে ওটা জোরে চালা, এটা জোরে চালাও, কোনালে আমরা জায়গাতে ঠিক টাইমে গুলো তো ঠিক মতো পৌঁছাতো না। আরে টাইমে না গুলো তো এই মানুষটি তো যদি জখম অসুবিধা হয় তো তোমরা তাড়াতাড়ি গেলে কি কাম হইব? আমরা তো সান্ত্বনা দিয়া নিতে হইব। এবারে যে গুনে যাও লাইন মাসাইরা এবারে ওই উটল ঠিক করে যা হইতে বাড়া না, আমি সে বাড়া। এবার এমন জায়গা আমরা করণ লাগে, সেবা করণ লাগে, কেউ সেবা করে কেউ সেবা করে না, জায়গা ভালো না। হ্যাঁ, এবার আবার উঠলাম। এবারে সকালে যদি আমরা গাড়ির মধ্যে উঠি, সারা দিন সারা রাত গাড়ি চালা, আমরা খাবার নাই, ঘুম নাই, কিচ্ছু নাই। আর ড্রাইভার হচ্ছে একজন। আমি ছিল তোমরা ড্রাইভার তো দুইজন না ওনা ছিল, ও মালিক তো কইছে দুইজন ড্রাইভার দিব, তাই তো পাঠাইছে না। তো আমি ছিল না পাঠাইলে তো তাহলে আমরা এইভাবে তো যাইতাম না। এবারে তো আমরা পাঞ্জাব স্বর্ণ মন্দিরে যাইবার আগে রাত্রেবেলা গাড়ি গাতার মধ্যে বইরা কিছু কাইতে ফাল মারছে, আমরা মাথার মধ্যে অনেক দুঃখ পাইছি, 11 জন। এবারে আমরা কুয়ার দুঃখ পাইছি, পাওয়ার পরে আমরা কইছি আমরা কিন্তু এখন একজন যাইতাম না, সব লামো, ড্রাইভার পাল্টান লাগবো নাহলে গাড়ি পাল্টান লাগবো। কোয়ানো আমরা করতে ড্রাইভার পাল্টামো, করতে কিতা করাম সম্ভব না।
ওখানে সম্ভব না,
আমরা মালিকের দ্বারা ফোন করছি, মালিক আইব। তো মালিক এই কথা কইয়া পরে আবার গাড়ি ছাড়ছে। পরে স্বর্ণ মন্দিরে গেছি, আমরা বেদনা তো থাকতারি না, আমরা প্রায় 2টা 3টার সময় আমরা ডাক্তার গিয়া টেবলেট দিছে, দিয়ে সেরে আমরা টেবলেট খাইছি। এবার আমরা নিচে হরিদ্রা নেওয়ার পরে এবারে ফাঁক শাক করছি, এই মাথার বেদনা বেদনা লই ওই আর এই পর্দা আপনার এই কাপড় উঁচা করে দিয়ে সেটা রাত কাট দেখা থাকে, ঘুম নাই, 2-3 দিন তো ঘুম নাই তাই। আমি যে তাই তো ঘুম নাই অনেক কিছু চিকিৎসা তো দরকার। পারি তা নিতে এমনি সুতা ধরছে, স্নান করে কিতা করে। আমি যে স্নান তো করবোই, স্নান তো চিকিৎসা তো আপনারা করতে হইব।
জারাইছে দুদিন,
2 দিন আবার তাই জারাইছ, তাই জারাইছে পরে আরো গার আর বাইরে উঠছে।
জারাইছে আর বাইরে উঠছে।
আমার তো যারা কম এটা কমনের কথা, তা আমি কেমনে কম রোগ রোগ উঠছে, সাপটা বেশি গাইছে, আমরা তাই চিকিৎসা করাম।
এবারে এই ওরের থেকে তারা দুজন আয়া পড়ছে, তারা আত্মীয় স্বজন গিয়া আনছে। তা আমি ছিলে তারা অন্তত চিকিৎসার পয়সাটা দিয়ে যাও। কোনা আমার এমনি তো টাকা কম দিছে 4000 টাকা, এটা আর দেওয়ান লাগতো না। তা আমি তো দেওয়ান লাগতো না রে, ওখানে টাকা না দেখে তো মানে টাকাটা দিছে না, বাদ গিয়া দিব। তো অন্তত তার টাকা নাই, চিকিৎসা টাকা তোমরা দিয়ে দাও। কইতা আমার এটা দেখলাম না, তারা দিন আমাদের ইনে যাবো। এবার আমরা তো এরপরে আমরা তারা এবছর পরে আমরা অনেক কষ্ট মষ্ট করিয়া তাদের লগে আমরা 2.5 দিন কাটাইছি। কাটানোর পরে এবারে গাড়ির মধ্যে কেউ টিফিন দেয়, কেউ টিফিন দেয় না, এই অবস্থা করে আমরা আইছি। ও একদিন চা দে, টিফিন তো অনেক কথা ছিল জায়গা জায়গা, ওই আমরা সকালে চা করে দিলে তারা টিফিন করে। আমার কখনো চা দিছ না, চা দিছ না, আমরা তো ফেটে খিদা দম যা কই তাইতা ওই অত টাইম তো পারা দিত না। আমরা তোমরা কিতা কই আনছো, কই কই আনলে কি হইব, অনেকটা টাইম টুম নাই, সময় নাই, তারা কয় সময় নাই।
সময় নাই।
তো এবার সময় নাই, এবার আমি বাড়িতে আইছি, আইয়া সেরা ডাক্তার দেখাইছি 2 দিন। স্বরূপ দাস তাদের এই কোলাই ডাক্তার 300 টাকা বিজের। এবার আমি সেলাইন টেলাইন লইছি, 500 টাকা খরচ মরচ করছি। ওখান তো তিনি খোঁজ লইছে না, ওরা ভালো আসেনি, কেমন আছো, কি আসো বিষয়। আমরা তো বৈষ্ণব মানুষ, আমরা তো তাই তারা এই কথা কইতাম পারতাছি না, বলে আমরা কিছু টেকা টোয়া দৌ।
আমারও কিন্তু মাথা পাচ্ছে। লগে লগে রক্ত
এবারে আমরা তাইনেরও বৈষ্ণবের মাথা বাসে রক্ত রক্ত মুক্ত আইছে, কয়টা দেবো গা সামনে ভালো দেবো গা। তো এই ওখানে আমরা এই অবস্থায় স্যার ওখানে আছি, ওখানে আমরা কেমনে আমরা এই শরীর টোল ভালো, আরো তো চিকিৎসার দরকার আছে আমরা, ওখানে শরীর ঠিক মতো সারছে না।
তো যে এজেন্সি তার বাড়ি কোনখানে?
ও সালামা বাজার ফল দোকান, ফলে ব্যবসা করে।
নাম কি জানেন?
সমীর দাস, সমীর দেবনাথ।
সমীর দেবনাথ।
এবারে তাহলে
তো আপনারা যেন তীর্থ ভ্রমণে নিয়ে গেছে, তো আপনারা যেন যে জায়গাটি দেখানোর কথা সবজি দেখতে পারছেন আপনারা?
না, সবজি আমরা দেখাইছে না, আমরা কইছে তোমরা ফাঁক কইরা সারলে লইয়া যাবো। অনেকদিন লইয়া গেছে, অনেকদিন লইয়া গেছে না। আমি ছিল দিনের বেলা আমরা দেখতাম না, আমি দিনের বেলা দেখলাম আমি কেমনে বুঝাম, আমরা রাত্রে রাত্রে কত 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 দেখাই দেয় আমরা।